রব্বানা লাকাল হামদ হামদান কাসীরা তাইয়্যিবান মুবারাকান ফীহি। বলুন তো আমরা প্রশংসা করলাম কার? প্রশংসা করব কার? শুধুমাত্র মাহফিলের ময়দানেই প্রশংসা করব না অন্য জায়গায় করা দরকার আছে? সর্ব অবস্থায় প্রশংসা হবে কার? যিনার বজ্রমুঠির ভিতরে গোটা কুল কায়নাত নিহিত, যিনি সৃষ্টি করেছেন তিনার গোলামি করবার জন্য। সুতরাং সদা সর্বদা প্রশংসা করব কার? আল্লাহ তৌফিক দান করুন বলে আমিন। দরুদ সালাম প্রেরণ করছি মানবতার মহান শিক্ষক, গোটা বিশ্ববাসীর জন্য যিনি রহমত স্বরূপ এসেছিলেন, সেই রাসূলের প্রতি ভক্তি এবং মুক্তির লক্ষ্যে আমরা সকলেই অন্তরের অন্তরস্থল থেকে মুবারকবাদ পূর্ণ সালাম প্রেরণ করছি। সকলেই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার ভাইয়েরা, আপনারা কি আজকে এই মাহফিলে এসে খুশি না বেজার? বলুন, খুশি না বেজার? খুশি হয়েছেন কারণটা কি? খুশি এজন্য হয়েছেন যেটা দুনিয়ার সাধারণ কোন জায়গা নয়। এই জায়গার নাম কি বলুন তো? এই জায়গার নাম কি? হাদিস বলছে মাজালিসুল ইলম হিয়া রাউদাতুম মিন রিয়াদিল জান্নাহ, যেখানে ইলমে দ্বীন তথা দ্বীনের আলোচনা পর্যালোচনা হয়, এটা দুনিয়ার কোন সাধারণ জায়গা নয়, এটা আল্লাহর জান্নাতের একটা অংশ হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। সুতরাং আমরা এখন যারা আছি সকলেই জান্নাতের মেহমান না জান্নাতের বাইরে? যারা এই ময়দানের বাইরে আছে ওনারা কি জান্নাতের ভিতরে না বাইরে? সুতরাং কপাল পোড়া জাতি তো তারাই যারা হাতের কাছে জান্নাত পাওয়ার পরেও ছেড়ে দিল, ওরা পরকালেই জান্নাতের আশা করবে কিভাবে? সুতরাং বিনয়ের সাথে বলছে, আসুন আমরা হাদিসের সাংঘর্ষিক জীবন যাপন না করে সকলেই যেন আমরা দুনিয়ার এই জান্নাত থেকে আখিরাতের জান্নাতের আশা পোষণ করতে পারে, আল্লাহ তৌফিক দান করুক বলে আমিন। চলুন আমরা কোরআনে কারীমের দিকে ফিরে যাই। আমরা কথা শুনবো কোরআন থেকে। বলুন তো কি থেকে? কি থেকে শুনবো? কোরআনে কারীম থেকে আমরা কথা শুনবো। কেন শুনবো? কোরআনে কারীম পড়লেও সওয়াব, কোরআনে কারীম শ্রবণ করলেও সওয়াব। কম আর বেশি আছে নাকি? কম আর বেশি আছে কি? সুতরাং এই কোরআন দিয়ে আমরা আজকে আলোচনা শুনবো। আল্লাহ তৌফিক দান করুক বলে আমিন। আপনারা আমার সাথে সকলেই একযোগে কোরআন পাঠ করবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
বিসমিল্লাহির রহমানির রহিম। বিতাড়িত অভিশপ্ত শয়তান হতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে পানা চেয়ে যথারীতি পরম করুণাময় অসীম দয়ালু মেহেরবান আল্লাহর নামে আরম্ভ করছি। এরশাদ হচ্ছে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর। মহাকালের শপথ, সময়ের কসম, প্রতিটি মানুষ ক্ষতিগ্রস্ত। এ কথা কার? আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের ভিতরে ছোট্ট এই সূরার ভিতরে প্রথম আয়াতে কারিমার ভিতরে শপথ পাঠ করে বান্দাদেরকে সময়ের গুরুত্ব বুঝায় দিয়েছেন। হাদিস বলছে, আল ওয়াক্তু লা ইয়ান্তাজিরা লিআহাদা, সময় কারোর জন্য অপেক্ষা, সময় কি অপেক্ষা করবে? করবে না। একই হান্ডির চাউলের ভাত খায়া আপনি দিন দিন মুরব্বী হয়ে যাচ্ছেন, আর আপনার বাড়িতে একটা ছেলে যুবকে রূপান্তরিত হচ্ছে। এর মূল কারণ কি ভাত না সময়? বলেন তো, ভাত না সময়? মনে হয় সব দোষ হান্ডির, তাই না? দোষ কার? হান্ডির দোষ নাকি সময়ের দোষ? সময় অপেক্ষা করবে না, এই সময়কে কাজে লাগাতে হবে। আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলেছেন, আদ-দুনিয়া মাজিরাতুল আখিরা, এই দুনিয়া আখিরাতের ক্ষেত। এখানে যে যেমন সময় ব্যয় করবে, যে যেমন কর্ম সম্পাদন করবে, পরকালের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে তেমন প্রতিদান দিয়ে দিবেন। বলেন সুবহানাল্লাহ। সুতরাং আমরা এই যে সময়টা এখানে ব্যয় করছি, এটা অনায়াসে মাদ্রাসা বা মাহফিলের কমিটির খুশির জন্য নাও। কার খুশির জন্য বলুন তো? কার খুশির জন্য? আল্লাহর খুশির জন্য আমরা এখানে একত্রিত হয়েছি। আল্লাহ আমাদেরকে কবুল ও মঞ্জুর করে নেন, বলে আমিন। আমার ভাইরাম, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, এখনো মুহূর্তে এখানে যে মানুষগুলি আছে সকলেই ক্ষতিগ্রস্ত। আর এই কথাকে আদেও কি আমাদের পরে যদি নাজিল হলো, এখানে আমরা যারা আছি সবাই ক্ষতিগ্রস্ত। এই কথা শুনে যেন বান্দা ঘাবড়ে না যায়, বিগড়ে না যায়, হতাশাগ্রস্ত না হয়ে যায়, এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বান্দাদেরকে সান্ত্বনা দিলেন, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। তারা ব্যতীত যারা ঈমান এনেছে, বলুন তো কারা? যারা ঈমান এনেছে তারা ব্যতীত সব ক্ষতিগ্রস্ত। এখানে আমরা যারা এসেছি, আমরা কি সকলে ঈমান এনেছি কিনা বলেন? আমরা কি ঈমান এনেছি? ঈমান এনেছি। ঈমানের কোয়ালিটি হলো তিনটা। কয়টা?
বলেন তো ইমানের কোয়ালিটি কয়টা? ইমান যে আমরা এনেছি, ইমান আনা তিনটি কোয়ালিটি যদি আমরা অর্জন করতে পারি, গেইন করতে পারি, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষতির মুখ থেকে আমাদেরকে ফিরায়া দিবেন। সুবহানাল্লাহ। প্রথম নম্বর কোয়ালিটি হলো মুখে স্বীকার করা। আমরা কি কেউ আল্লাহকে দেখছি? জান্নাতকে দেখছি? জাহান্নাম দেখছেন কখনো? আল্লাহকে দেখলেন না, জান্নাত দেখলেন না, জাহান্নাম দেখলেন না, এই না দেখা বিষয়ের উপর যে বিশ্বাস করেছেন এটার নাম কি? ঈমান। এর নাম কি? ঈমান। সম্মানিত হাজিরিন, মুখে স্বীকার করা, অন্তরে ধারণ করা আর বাস্তবে রূপান্তরিত করার নামই হলো ঈমান। একজন বেচারি, সে শুনলো যে সুন্দরবনে রয়্যাল বেঙ্গল টাইগার আছে, বাঘ আছে। আপনারা শুনছেন না? শুনছেন কি? চোখে কি সচক্ষে দেখছেন সবাই? সবাই সচক্ষে দেখেন না, ছবিতে দেখছেন, বইয়ের পাতায় অনেক জায়গায় পাওয়া যায়, টাকার ভিতরেও এক সময় হয়তো পাওয়া যেত। সুতরাং রয়্যাল বেঙ্গল টাইগার এটা আপনি দেখলেন, একজন আপনাকে পরিচয় করিয়ে দিল, এটাকে বাঘ বলা হয়। এটা আমাদের জাতীয় কি বলুন তো কি? পশু। আপনার পরিচয় করিয়ে দেয়া হলো। তো জাতীয় পশু বাঘ আপনি দেখলেন, বিশ্বাস করে নিলেন, যেহেতু আপনার যে পরিচয় করাইলো উনি আপনার বাবা অথবা টিচার অথবা আপনার গুরুজন বললো এটা বাঘ, আপনি ওই দিন থেকে ওরা আর কোনোদিন ছাগল বলবেন নাকি? পরিচয় করাই দিল বাঘ, আপনি কখনো ছাগল বলবেন? বলবেন না। কি বলবেন? যেখানে এই ছবিটা দেখবেন বা সচক্ষে সরজমিনে দেখবেন, বলবেন এটা বাঘ। এটা কি? বাঘ। এটা হলো এক। দুই নাম্বার হলো অন্তরে ধারণ করা। বলল বাঘ, কিন্তু এবার বাঘের ক্ষিপ্রতা সম্বন্ধে ধারণা দেয়া হলো। যখন ছবিটা দেখায় বলল এটা আমাদের জাতীয় পশু বাঘ, কিন্তু আপনি আনন্দে আত্মহারা হলেন, শরীরের ভিতরে ডোরা ডোরা কাটা, কি সুন্দর প্রাণী দেখতে। দেখে আপনি যখন আনন্দ করছেন, তাৎক্ষণিকভাবে টিচার বলল, তুমি কি জানো এই বাঘ কি করে? এই বাঘ যদি তোমার নাগালে পায়, দাম করে ধরে তোমার ঘাড় মটকে মেরে ফেলে তারপরে তোমাকে ভোজন করে দিবে। একটু আগে যে আনন্দটা পাইছিলেন, এই মারার কথা শুনবার পর ওই আনন্দ কি আর থাকবে? বলেন থাকবে কখনো? তাহলে আগে আপনি কি নিলেন? বিশ্বাস করলেন, এবার তার ভয়টা অন্তরে ধারণ করলেন। মনে করুন এই এলাকায় মহেশপুরে কোনোদিন বাঘ আসে নাই, কিন্তু রাতের আধারে আমাদের মসজিদের মুয়াজ্জিন সাহেব অন্যান্য দিন আজান দেন রাত 4টার পরে, কিন্তু 3টার দিকে উঠে বলছে যে আমাদের গ্রামে বাঘ এসেছে। এমন কোন বীর পুরুষ আছেন যে আপনি ওই বাঘ দেখবার জন্য ঘরের বাইরে এসে দাঁড়ায় থাকবেন? আছেন কি কেউ? আপনি কিন্তু স্বচক্ষে দেখেন নাই, শুধু শুনেছিলেন বাঘের ক্ষিপ্রতা, এই অন্তরে ধারণ করেছেন, এটাও ঈমান। এটা কি?
এরপরে গিয়া যখন আপনি বাস্তবে বাঘ সচক্ষে দেখবেন এবং বাঘ আপনাকে তাড়িয়ে নিয়ে যাবে, তখন বুঝবেন যে বাঘ থেকে পালানোর মজাটা কেমন। বাঘের সাথে কি পাল্লা দিয়া দৌড়ায় পারা যাবে? কখনো যাবে না। তাহলে তিনটা কাজ, একটা হচ্ছে মুখে স্বীকার করা, দুই নম্বরে অন্তরে ধারণ করা, তিন নম্বরে কি বাস্তবে রূপ দেওয়া। যেমন আমরা নামাজ পড়ি, আপনারা কি কেউ দেখছেন যখন ওহী নাজিল হয়েছিল? দেখেন নাই। আল্লাহ রাব্বুল আলামিন নবীজিকে বলেছেন, ফাযাক্কির ইন্নামা আনতা মুযাক্কির। নবী হে, আপনি একজন উপদেশক, মানুষদেরকে উপদেশ দিয়ে যান। আপনার দায়িত্ব মানুষদেরকে বোঝানো, ভালো আর মন্দ, কোনটা ভালো কোনটা মন্দ, কোন পথে চললে জান্নাতে যাওয়া যাবে আর কোন পথ ধরে চললে জাহান্নামে যাওয়া যাবে, এই বিষয়টা আপনি মানুষের সম্মুখে উপস্থাপন করুন, এ দায়িত্ব আপনার। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইল্লা মান তাওয়াল্লা ওয়া কাফার। আপনি যখন মানুষদেরকে উপদেশ দিবেন, ভালায়ের কথাগুলি বলবেন, যদি মানুষ অবজ্ঞা করে, অবহেলা করে, যদি অস্বীকার করে, অস্বীকার করলে পরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ফায়ুআযিবুহুল্লাহুল আযাবাল আকবার। তাদেরকে ভয়ানক শাস্তির ভিতরে দীক্ষিত করবেন কে? বলেন কে? ওই যে আপনার বাবা মা বা টিচার বাঘের ভয়ানক সম্বন্ধে আপনাকে ধারণা দিল, বাঘের ক্ষিপ্রতা সম্বন্ধে, আপনি অবজ্ঞা করে বাঘের সম্মুখে মাস্তানি করতে গেলেন। বাঘ যখন ঘাড় মুটকায়া ধরলো, তখন যদি চিন্তা করে না, হারে মায়ের কথা শুনে যদি বাইরে আমি না আসতাম তাইলে তো আজকে বাঘ আমাকে ধরতো না, বলবে না? আচ্ছা বলুন, বাঘ ধরার পরে গিয়া যদি এই কথা বলা হয়, বাঘ কি জনমের মতো আর ছাড়বে? কখনো ছাড়বে না। সুতরাং আমার ভাইয়েরা, আলেমরা যখন আমাদের সম্মুখে কোরআন দিয়া হাদিস দিয়া কোনো কথা বলেন, তখন ওই কথাগুলি আমরা যদি শ্রবণ করি আর সেটা যদি আমরা আমলের নিয়াতে নেই, তাহলে আমার ভাইয়েরা অবশ্যই আমরা দুনিয়ায় কল্যাণ পেয়ে যাব, আখিরাতে মুক্তি পেয়ে যাব। বলুন সুবহানাল্লাহ। নবীজি যেমন উপদেশ দিতেন, আমরাও আপনাদের উপদেশ দিতে এসেছি। আল্লাহ রাব্বুল আলামিন নবীজিকে বললেন, ফাযাক্কির ইন্নামা আনতা মুযাক্কির লাস্তা আলাইহিম বিমুসাইতির। নবী হে, আপনাকে শাসক বানায় নাই, আপনাকে দারোগা বানায় নাই যে মানুষদেরকে গণহারে পিটায়া আপনি দিনের ভিতরে আনবেন। আপনি বুঝান, আপনার দায়িত্ব হলো বলা, মানার না মানার দায়িত্ব তাদের। যে মানলো সে সম্মুখে এগিয়ে গেল কল্যাণের, আর যারা অবজ্ঞা করলো তারা জাহান্নামের নিকটবর্তী হয়ে গেল। বলেন নাউজুবিল্লাহ। সুতরাং আমরা এখানে যারা এসেছি, আমরা কি শুনে মানবার নিয়তে এসেছি, না শুধুমাত্র হুজুরের কণ্ঠ শুনবার জন্য এসেছি? কোনটা?
নবীজিকে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আমার রাসূল যে কথাগুলি বলেন তিনি তিনার মস্তিষ্ক প্রসূত কোনো কথা বলেন না। মা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। তোমাদের সম্মুখে আমার রাসূল যে কথাগুলি বলেন ওটা ওনার বানানো কথা নয়, এ কথাগুলি আমার শেখানো কথা। বলেন সুবহানাল্লাহ। সম্পূর্ণটাই হলো ওহী। সুতরাং ওহী শুনবার পর যদি কেউ মুখ ফিরায়া নেয় তাহলে সে জাহান্নামের দ্বার প্রান্তে পৌঁছে যাবে। এখন যদি এই কোরআন শোনার পর আজও যদি কেউ মুখ ফিরিয়ে নেয় তাহলে এই ব্যক্তিকে আল্লাহ জান্নাতে যেতে পারবে? বলেন পারবে কি? পারবে না। তাহলে ইমানের কোয়ালিটি হলো কয়টা? বলুন তো কয়টা? তিনটা কোয়ালিটি। এখন চলুন আমরা ইমানের উপর কতটুকু অবিচল আছি। আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলেন, কুল আমানতু বিল্লাহি সুম্মা ইসতাকিম। বলো আমি আল্লাহর উপর ঈমান আনলাম। কার উপর? বলুন তো কার উপর? এবং শুধু ঈমান আনলামই না, ঈমান আনার পর সেটার উপর অবিচল থাকবো। বলেন সুবহানাল্লাহ। অবিচল থাকার মানে কি জানেন? যে আপনার হাজার বার পিটাইলেও আপনি আল্লাহ বাদ দিয়ে আর কারো নাম নেবেন না, এর নাম হলো অবিচল থাকা। হযরতে বিলাল, খাব্বাব, খুবাইব তাদের জীবনে যে নির্যাতনের স্টিম রুলার চালানো হয়েছে, কখনো কি তারা পরাস্ত হয়ে মাথা নত করে বলছেন যে আজকে থেকে আর আল্লাহ মানি না? বলছেন কখনো? এর নাম হলো ঈমান। এর নাম কি? এখন ঈমানের যে কোয়ালিটি, প্রথম কোয়ালিটি কি? ঈমান। এই ঈমানের পরে গিয়া আমাদের কাজ হলো ভালো কাজ করা, ওয়ামিলুস সালেহ, নেক আমল করা, ওয়াতাওয়াসাউ বিল হক ওয়াতাওয়াসাউ বিস সাবর। সম্মানিত ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন বললেন তারা ক্ষতিগ্রস্ত নয় যারা ঈমান এনেছে, এরপর গিয়া নিজেরা ভালো কর্ম সম্পাদন করে, অন্যদেরকেও ভালো কাজ করবার জন্য উদ্বুদ্ধ করে, নিজেরা ধৈর্য ধারণ করে, অন্যদেরকেও ধৈর্য ধারণের জন্য উৎসাহ প্রদান করে। বলুন সুবহানাল্লাহ। এখন আসুন আমরা কোন ধরনের ভালো কাজ করি একটু মিলায়া দেখি। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের ভিতরে বললেন, ইয়ামুরুনা বিল মা'রুফি ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার। সৎ কাজের আদেশ দাও আর অসৎ কাজে বাধা দাও, নিষেধ করো। তুমি নিজেই ভালো ভালো কাজ করবা আর অন্যদেরকে বলবা না আল্লাহর হুকুম মানা হইল কখনো? বলেন হইল কি? কোরআনে কারীম আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা।
তুমি নিজে সেই জাহান্নামের ভয়াল আগুন থেকে নিজে বাঁচো এবং তোমার আহালদেরকে বাঁচাও। এ কথা কার? এখন আপনি নিজে নামাজ পড়বেন, আপনার সন্তান নামাজ পড়বে না। আপনি নিজে দিন কায়েমের আন্দোলন করবেন, সন্তান করবে না। আপনি তাদেরকে বলবেন না। বলুন তো দেখি আল্লাহর জান্নাতে যাওয়া যাবে কিনা? একই আয়াতের পার্ট দুইটা। কু আনফুসাকুম, তুমি নিজে বাঁচো, ওয়া আহলিকুম, তোমার আহালদেরকে বাঁচাও। এ কথা কার? আচ্ছা বলুন তো, মোটরসাইকেলের চাকা কয়টা? কোনটা বাদ দিয়া আপনি চালাইলে পরে মহেশপুরের মেন রোডে যে উঠতে পারবেন, কোন চাকাটা বাদ দিলে? দুইটার একটা বাদ দিলেও হবে না। তাহলে এই যে আয়াতে কারিমা, একই আয়াতের দুইটি অংশ। আল্লাহ বললেন কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, তুমি নিজে বাঁচো এবং তোমার আহালকে বাঁচাও। তাইলে শুধু নিজে নামাজ পড়লে কি হবে? শুধু নিজে কুরবানি প্রদান করলে হবে? শুধু নিজেই আপনি দান করবেন, সাদাকা করবেন, ভালো ভালো কাজ করবেন, আপনার অধীনস্থ যারা আছে তাদেরকে করবার সুযোগ দিবেন না, অর্ডার করবেন না, তাইলে কি কোরআনের আয়াত সম্পূর্ণ মানা হইল? সুতরাং আমার ভাইরাম, আমাদের নিজেদের যেমন ভালো কর্ম সম্পাদন করবার জন্য অর্ডার করেছেন, অনুরূপ ভাবে আমাদের অধীনস্থ যারা আছে তাদেরকেও ভালো কর্ম করবার জন্য অর্ডার করেছেন কে? আল্লাহ তাআলা বললেন সৎ কাজ করো, ভালো কাজ করো এবং ভালো কাজের জন্য মানুষদেরকে উদ্বুদ্ধ করো, পক্ষান্তরে অপরাধ সংগঠিত হইলে তোমরা বাধা দাও। কি করো? এখন বলুন, এই সমাজে যখন গান বাজনা হয়, মসজিদের পাশে গান হয়, সভাপতির মেয়ের বিবাহে 7 দিন ধরে গান বাজে, আছে না? আপনার এলাকায় আছে কি তা জানি না, আমাদের এলাকায় আছে। এবার বলুন, মসজিদের সভাপতির মেয়ের বিবাহ হচ্ছে, 7 দিন ধরে গান বাজাইলো, জানি না এখানে এমন কিছু ঘটেছে কিনা, এমন নিউজ আমাকে কেউ দেয়নি, আবার উনি যেন রাগ না করেন। সম্মানিত হাজিরিন, 7 দিন ধরে গান বাজলো, এই গান শোনা কি হারাম না হালাল? বলেন তো, এই গান শোনা কি হারাম না হালাল? এবার এই বিবাহের দিন পরিবারের অন্যান্য নারীদের নিয়ে পুরুষেরা যে রং তামাশাগুলি করে, এগুলিকে হারাম না হালাল? আপনার বাড়ির পাশে ভিন্ন ধর্ম অবলম্বী একজন মানুষ, কাশীনাথ, নাম হচ্ছে কাশীনাথ, ওনার মেয়ের বিয়ে, পাশে আপনি মুসলিম আব্দুর রহমান নাম, আপনারও মেয়ের বিবাহ, ওনার বাড়িতেও 7 দিন ধরে ঢোল বাজলো, আপনার বাড়িতেও বাজলো, ওনার বাড়িতেও রং মাখামাখি হইল, আপনার বাড়িতেও হইল। বলুন তো তার মধ্যে আর আপনার মধ্যে পার্থক্যটা কি?
শুধুমাত্র নামের পার্থক্য ছাড়া আর কোনো পার্থক্য আছে নাকি? নাই। আচ্ছা বলুন, সভাপতির জায়গায় যদি ইমাম সাহেবের মেয়ে বা ছেলের বিবাহে গান বাজানোর দরকার নাই, যদি ডেস্ক একটা ভাড়া করতে দেখে ওর ইমামতি আর থাকবে? বলেন থাকবে কি? কেন থাকবে না? তাহলে ইমামের জন্য কোরআন হাদিস একরকম, আর সভাপতির জন্য কোরআন আর হাদিসের আইন কি আর এক রকম? এ জমিনের মালিক কে? আইন প্রণয়ন করেছেন কে? আল্লাহ রাব্বুল আলামিন যে জীবন বিধান আমাদেরকে দিয়েছেন, এটা শুধু ইমামের জন্য নয়, এটা সকলের জন্য, ঠিক কিনা বলুন? এটা শুধুমাত্র মুসলিমের জন্য নয়। আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআন সম্বন্ধে বলেন, কোরআন কারীম শুধুমাত্র মুসলমানদের কিতাব নয়, ভিন্ন ভিন্ন ধর্মের যে মানুষগুলি আছে তাদের কিতাব, তাদের যে কিতাব আছে শুধুমাত্র ওই ধর্মের মানুষের জন্য, অন্য ধর্মের মানুষের জন্য নয়। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন তিনি যে লিটারেচার দিয়েছেন, তিনি যে কিতাব দিয়েছেন, এই কিতাব সম্বন্ধে তিনি বলেন, আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআন সম্বন্ধে বলেন, এই কোরআন গোটা বিশ্ববাসীর জন্য আমি নাজিল করেছি। আর এই কোরআন হুদাল লিন-নাসি ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। সুবহানাল্লাহ। এ কোরআন এসেছে সত্য সহকারে। এ কোরআন এসেছে কি মিথ্যা না সত্য? কোরআন এসেছে সত্য সহকারে মানুষের হেদায়েতের জন্য, পথ দেখানোর জন্য। এখন পথ যদি দেখতে হয়, চোখের আলো নাই, অন্ধ মানুষ, ওর হাতে যদি 10টা টর্চ লাইট দিয়ে দেন, ও পথ দেখে কি বাড়িতে যাইতে পারবে? তাইলে এই টর্চ লাইটের আলো সফলতা পাবে সেই যার নিজের চোখের আলো আছে, ঠিক কিনা বলেন? ঠিক কিনা? আপনারা ঠিক বললেও ঠিক, না বললেও ঠিক। এ কথা কার? আল্লাহ রাব্বুল আলামিন এ কোরআন যখন নাজিল করেছেন, কাফিরের গোষ্ঠীরা ওরা মনে করেছে নবীজি বুঝি জাদুকর হয়ে গেছেন, তিনি বুঝি গাল গল্প বলেন, তিনি বুঝি গণক হয়ে গেছেন। হাজারো চিন্তা, টেন্ডেন্সি তাদের ভিতরে বিরাজমান ছিল। আল্লাহ রাব্বুল আলামিন কাফিরদের কথা এমন সুন্দর করে ডিনাই করলেন, ফ্যান্ড করে দাও। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, এই কোরআন কোন কবির লেখা কোন কিতাব নয়, এ কোরআন শয়তানের পক্ষ থেকে আসা কোন বাহিত বাণীও নয়, এ কোরআন গণকের কোন কিতাব নয়। বলুন সুবহানাল্লাহ। ওয়া মা হুয়া বিকাউলি শাইরিন। এ কোরআন, এ কিতাব কবির লেখা কোনো কবিতা নয়। এ কোরআন কার? ওয়ালা বিকাউলি কাহিনিন। আর এই কোরআন গণকের কোনো কিতাব নয়। তাহলে কোরআন কার? আল্লাহ রাব্বুল আলামিন কোরআন সম্বন্ধে আপনাকে আমাকে সুন্দর করে ধারণা দিয়ে দিচ্ছেন, তানজিলুম মির রাব্বিল আলামিন। সুবহানাল্লাহ। এ কোরআন হলো তোমার রবের পক্ষ থেকে বাহিত বাণী। বলুন সুবহানাল্লাহ। আপনি যদি সারাদিন কাজী নজরুল ইসলামের লেখা কোনো কবিতা পাঠ করেন, রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা কোনো প্রবন্ধ পড়েন, বা রবি ঠাকুরের লেখা কোনো প্রবন্ধ পড়েন, অথবা আহসান সাহেবের লেখা কোনো কবিতা আপনি আবৃত্তি করেন, প্রত্যেকটা শব্দে শব্দে 10টা করে নেকি পাওয়া যাবে কি? বলেন, পাওয়া যাবে কি? কোন কিতাব পড়লে পাওয়া যায়? বলেন তো কোন কিতাব? এই রবি ঠাকুর, এই রবীন্দ্রনাথ, এই কাজী নজরুল, এই জসিমউদ্দিন স্রষ্টার কিতাব, সেই কিতাবের নাম কি? এই কিতাব আমরা পড়তে পারি কতজনা? পার্সেন্টেজ দেখলেই বোঝা যায় কি হতাশা, কি দুর্ভাগ্য এ জাতির। আল্লাহ তাআলা নবীজিকে প্রথম জ্ঞান অর্জন করবার জন্য অর্ডার করলেন। কি করলেন? নবীজি যখন ওহী হলো, বলছিলেন যে আজকে থেকে নামাজ কায়েম করো। বলছেন কি? বলছিলেন আজকে থেকে যাকাত আদায় করো। বলছেন কি? বলে নাই। কি বললেন? আল্লাহ রাব্বুল আলামিন এটা শুধু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলেন নাই, ওনার মধ্য দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন গোটা মানব জাতিদেরকে বলছেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। পড়ো তিনার নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন, তিনার নাম কি? বলুন তো তিনার নাম কি?